শ্রীকৃষ্ণের উপদেশের সারসংক্ষেপ, হিংসা ও কর্মের গুরুত্ব। এই দীর্ঘ হিন্দি প্রবন্ধটিতে শ্রীকৃষ্ণ এবং একটি গল্পের মাধ্যমে হিংসা, কর্ম এবং জীবনের বিভিন্ন দিক নিয়ে মূল্যবান উপদেশ দেওয়া হয়েছে। প্রবন্ধটির মূল বিষয়বস্তুগুলি নিচে তুলে ধরা হল। হিংসা ত্যাগ ও নিজের পথে মনোযোগ। শ্রীকৃষ্ণ বলেছেন যে হিংসা মানুষকে দুর্বল করে তোলে এবং তার জীবনের গতিপথকে ব্যাহত করে। যখন একজন ব্যক্তি অন্যদের সঙ্গে নিজের তুলনা করে, তখন সে নিজের আসল পরিচয় এবং লক্ষ্য থেকে সরে যায়। প্রতিটি মানুষের জীবন, পরিস্থিতি এবং পথ আলাদা, তাই অন্যের সাফল্যের প্রতি হিংসা না করে বরং তা থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের কর্মে মনোযোগ দেওয়া উচিত। 2. ফলাফলের চিন্তা না করে কর্মের উপর বিশ্বাস। প্রবন্ধে বলা হয়েছে যে কর্মই জীবনের ভিত্তি। কোনো ব্যক্তি এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না, তাই কর্ম করার সময় ফলাফলের চিন্তা করা উচিত নয়, কারণ ফলের প্রতি আসক্তি দুঃখের কারণ হয়। গীতা অনুসারে একজন মানুষ যখন ফলাফলের আশা ত্যাগ করে কেবল তার কাজ করে যায়, তখন তার পুরো মনোযোগ সেই কাজটি ভালোভাবে করার উপর থাকে এবং এতেই আসে প্রকৃত সফলতা ও মানসিক শান্তি। 3. ধৈর্য ও বিশ্বাসের গুরুত্ব। জীবনের প্রতিটি জিনিসের জন্য সঠিক সময় আছে, তাই ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। প্রকৃতিতে যেমন একটি বীজ থেকে গাছ হতে সময় লাগে, তেমনি আমাদের পরিশ্রমের ফল পেতেও সময় লাগে। শ্রীকৃষ্ণ বলেন, যদি সঠিক পথে পরিশ্রম করা হয় তবে তার ফল অবশ্যই পাওয়া যায়। হতাশা বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। 4. মানসিক শান্তি ও জীবনের বাস্তবতা। মনের নিয়ন্ত্রণকে মোক্ষ বা মুক্তির কারণ বলা হয়েছে। একটি অস্থির মন কখনো সুখ অনুভব করতে পারে না। জীবনের দুঃখ বা কষ্টকে ধৈর্যের সঙ্গে মোকাবিলা করা উচিত। এছাড়া প্রবন্ধে আরও বলা হয়েছে যে যে ব্যক্তি অন্যকে আঘাত করে সে নিজেই শান্তি হারায়। সম্পর্ক, টাকা, সম্মান এই সব ক্ষণস্থায়ী, কিন্তু ভালো কর্ম আর মানবিকতা চিরকাল সঙ্গে থাকে। 5. আত্মসম্মান ও নিজেকে ভালোবাসা। কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত নয়, কারণ মানুষ স্বার্থপর হয়। যখন তার প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার আচরণ বদলে যায়। তাই নিজেকে এমনভাবে শক্তিশালী করতে হবে যাতে অন্যের আচরণে আপনার কোনো প্রভাব না পড়ে। জীবনকে সুন্দর করতে হলে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, অন্যের থেকে কম আশা রাখতে হবে এবং নিজের আত্মসম্মান বজায় রাখতে হবে। 6. নৈতিকতা ও সঠিক সিদ্ধান্ত। প্রবন্ধে বলা হয়েছে যে অন্যায় সহ্য করা সবচেয়ে বড় অপরাধ। যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে মুখ না খোলেন তবে আপনিও এর অংশীদার। মূর্খদের সঙ্গে তর্ক করার চেয়ে তাদের উপেক্ষা করাই ভালো, কারণ তর্কে কখনো জিত হয় না, বরং সময় নষ্ট হয়। সবসময় নিজের ভাবনাকে ইতিবাচক রাখা উচিত, কারণ এটি জীবনের বড় সমস্যার সমাধান করতে পারে।
সব মিলিয়ে এই উপদেশগুলি আমাদের শেখায় যে একটি সফল ও শান্তিপূর্ণ জীবন পেতে হলে হিংসা, মোহ এবং ফলাফলের চিন্তা ত্যাগ করে নিজের কর্মে মনোযোগ দিতে হবে। নিজের প্রতি বিশ্বাস এবং ধৈর্য থাকলে জীবনের প্রতিটি পরিস্থিতিকে জয় করা।